প্রিয় ফেসবুক বন্ধুরা, আপনারা অবশ্যই একটি বিষয়ে গুরুত্ব দিয়ে শুনবেন এবং অবলম্বন করবেন। আমরা যারা ফেসবুকে নতুন, ফেসবুকে কাজ করছি, ফেসবুক নিয়ে আশা রয়েছে, স্বপ্ন রয়েছে, অবশ্যই হতাশা কখনোই হওয়া যাবে না। সফলতার জন্য একটু ধৈর্য ধরে কাজ করতে হবে। ধৈর্য ধরে কাজ করুন, অবশ্যই সফলতা আসবে। আমিও চেষ্টা করছি, আমিও ফেসবুক থেকে, ফেসবুকে নতুন। আপনারা অবশ্যই আমার মতো নতুন যারা আছেন, নতুনরা নতুনদের সাপোর্ট করবেন। পুরনোরা হয়তো তারা লোভনীয় অফার দিবে, 10টা, 5টা, 20টা শেয়ার। অবশ্যই সেটা না করে আমরা আমাদেরকে নতুন যারা আমরা রয়েছি, আমরা একে অপরকে সহযোগিতা করি, সাহায্য করি, একে অপরের ভিডিওগুলো দেখি, কমেন্ট করি, লাইক করি, শেয়ার করি, তবেই আমাদের ভিডিওগুলো ভাইরাল হবে। ফেসবুক আমাদেরকে অবশ্যই আমাদের ভিডিওগুলো ফর ইউতে নিয়ে যাবে। আমরা একটা জিনিস সবসময় উপলব্ধি, আমি নিজ থেকে উপলব্ধি করি, আসলে নতুনরাই কখনো হতাশা করে না। নতুনরা ফেসবুকে সবসময় নতুনদেরকে সাপোর্ট করে। আর পুরনোদেরকে সাপোর্টের আশায় বসে থাকলে আপনাদের পুরনোরা যারা আছে ফেসবুক স্টার, ফেসবুক থেকে একেবারে সফল হয়েছে, তারা কখনোই আমাদেরকে উপরে ওঠার সহযোগিতা করবে না। তারা শুধু আমাদের কাছ থেকে সুবিধা হাতিয়ে নেবে। তাদের ভিডিওগুলো আমরা দেখি, সেটা কমেন্ট করি, লাইক করি, সেটাতেই তারা দিন দিন ডে বাই ডে তাদের ভিডিওগুলো পরে উঠতে চাচ্ছে। কিন্তু আমরা নতুন হওয়াতে আমাদের ভিডিওগুলো সেভাবে আমরা নতুনদেরকে নতুনরা সাপোর্ট করি না। কারণ হচ্ছে ওই যে পুরোনোদেরকে সাপোর্ট করলে, কমেন্ট করলে মনে করি যে না, একটা কমেন্ট করলে, একটা সাপোর্ট করলে আমরা দ্রুত উঠতে পারবো। কিন্তু না, আসলে সেটা আমার বলবো আসলে সেটা ভুল ধারণা। আসুন আমরা নতুনরা একে অপরকে সাহায্য করি, একে অপরের ভিডিওগুলো দেখি, কমেন্ট করি, লাইক করি, শেয়ার করি, তাহলে আমাদের ভিডিওগুলো পরিচিত যাবে, ফেসবুক আমাদের ভিডিওগুলো ভাইরাল করবে। সকলে আমার ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন। আজকের মতো এখানে রাখছি। আসসালামু আলাইকুম।